নমস্কার, আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, egg prawn fried rice, যেটা হবে একই সাথে হেলদি এবং খুবই টেস্টি, যেটা শুধু মুখেই খাওয়া যায়, কিছুরই দরকার পড়ে না, দারুণ একটা রেসিপি। এর জন্য প্রথমেই আমি কিছু ভেগিস কেটে নিয়েছি, যেমন বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, কিছুটা ডিম নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। ব্যাস, এইটুকুনিই লাগবে এর জন্য। কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। সাদা তেল গরম করে মাছগুলোকে প্রথমেই ভেজে নেবো। মাছগুলো একটু জাস্ট ভাজা ভাজা হয়ে এলেই আমি বাকি জিনিসগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। বাকি জিনিসগুলো অ্যাড করে দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ভাজতে থাকবো। জিনিসগুলোকে তো হতে একটু টাইম দিতে হবে, একটু নরম হতে টাইম দিতে হবে আনাজগুলো, সেই জন্য আমি এগুলোকে একসাথে নিয়ে একটু ভাজবো। সামান্য নুন অ্যাড করে দিয়ে এগুলোকে ভাজবো, যাতে নুনটা প্রপার পরিমাণে সব কিছুর মধ্যে যায়। এর মধ্যে আমি আর একটা জিনিস অ্যাড করে দেবো, সেটা হচ্ছে ডিম। ডিমটা আমি আলাদা করে ভাজবো না, আমি ডিমটা এরই সাইড করে একটা ডিমকে ফেটিয়ে অ্যাড করে দেবো। কিছুটা কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। ডিমটাকে এইভাবে দিয়ে আমি নেড়ে নেবো, এর সাথে একসাথে নেড়ে নেবো, ড্রাইও হয়ে যাবে পুরো জিনিসটা আর খেতেও হবে খুবই ভালো। এইবারে এইরকমভাবে নাড়তে নাড়তে যখন দেখব মোটামুটি সমস্ত কিছু ড্রাই হয়ে গেছে, এর মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা বাসমতি চালটা দিয়ে দেবো। এর মধ্যে কিছুটা নুন, কিছুটা চিনি আর একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলেই, হালকা হাতে নেড়ে নিলেই আমার আজকের fried rice, egg prawn fried rice ready হয়ে যাবে। খেতে হয় দুর্দান্ত, টাইমও লাগে খুব কম। টিফিনে বলুন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, লাঞ্চ, ডিনার সব কিছুর সাথে এটা যায়। আমার রেডি হয়ে গেছে। যারা ইউটিউব থেকে দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক করে দেবেন। টাটা!